প্রতিদিনই কম বেশি সবারই রুটি খাওয়ার অভ্যেস আছে, আর সেই আটাতেই রয়েছে প্রচুর পরিমাণে গ্লুটেন। এই গ্লুটেন প্রচুর পরিমাণে শর্করা থাকে, যা হু হু করে বৃদ্ধি করে ব্লাড সুগার। যদি এই আটার সাথে একটু কিছুটা বাদাম মিশিয়ে নেওয়া যায়, তাহলে কিন্তু অত্যন্ত ভালো হতে পারে শরীরের জন্য। প্রোটিন, হেলদি ফ্যাট, ফাইবারের মতো পুষ্টিজাতীয় উপাদান থাকে বাদামে। শুধুই শরীর নয়, মস্তিষ্কও ভালো রাখে। ব্রেন অত্যন্ত পরিমাণে ভালো হতে পারে। আটা হাড়কে মজবুত করে, রোগ প্রতিরোধক ক্ষমতা আরো কয়েক গুণ বাড়িয়ে তোলে। এই বাদামের আটার সাহায্যে নোনতা ও মিষ্টি জাতীয় খাবারও তৈরি করতে পারেন। আটার সঙ্গে বাদাম মিশিয়ে রুটি করে খেলে স্বাদ বাড়বে, শর্করার পরিমাণ কম থাকবে। এই আটার তৈরি রুটিতে খাওয়ার পরে ব্লাড সুগারের স্তর বৃদ্ধির সমস্যা থাকবে না। আর বাদামের আটা দুর্বলতা ও ক্লান্তি থেকে মুক্তি দেয়, সারাদিন শরীর রাখে চনমনে ও চাঙ্গা। আর্ট মিস লাইট বাদামের আটার সব থেকে বড় গুণ রয়েছে জানিয়েছেন বিশেষজ্ঞরা, যা খাদ্য তালিকায় গ্রহণ করলে আটায় গ্লুটেন ফ্রি, যা শিরা ও উপশিরার ক্ষেত্রে বিরাট ভূমিকা গ্রহণ করে। বাদামের আটায় প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম থাকে, যা ব্লাড সুগারের মাত্রা নিয়ন্ত্রণ করে। ব্লাড সুগার নিয়ন্ত্রণ করে একই সঙ্গে এতে প্রচুর পরিমাণে ফাইবারও বজায় থাকে, যা হজম শক্তি বৃদ্ধিতে বিশেষভাবে কার্যকরী। বাদামের আটা তৈরি করতে গেলে একটি বাটিতে সারা রাত ভিজিয়ে রেখে দিন, সারাদিন শুকোতে হবে। খোসা ছাড়িয়ে শুকিয়ে নিন। পাঁচ সাত ঘন্টা হলে মিহি করে বেটে নিলেই তৈরি বাদামের আটা। আর এই আটা দিয়ে তৈরি রুটি খান, গ্লুটেন ফ্রি থাকুন, রক্তের শর্করার পরিমাণ কন্ট্রোলে রাখুন। আরও বিশদে জানতে হলে অবশ্যই বিশেষজ্ঞের পরামর্শ নিন।